আসসালামু আলাইকুম। আমার চ্যানেল থেকে একটি ভোটের আয়োজন করব এবং একটি জরিপ হয়ে যাবে অনলাইনের মধ্যে। বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং জামায়াত ইসলামীর মধ্যে একটা ভোট হবে। ভোটের মধ্যে যারা আপনারা বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করেন, শেখ হাসিনা লিখে ভোট করবেন। যারা বিএনপিকে সমর্থন করেন, তারেক জিয়া লিখে ভোট করবেন। আর জামাত ইসলামীকে যারা সমর্থন করেন, ডাক্তার শফিকুর রহমান লিখে ভোট করবেন। আর যদি জাতীয় পার্টিকে সমর্থন করেন, তারা জিএম কাদের লিখে ভোট করবেন। আর যে জামাত ইসলামী, ইসলামী দলগুলোকে আমি এক পাশে রেখেছি, বিএনপি, গণ অধিকার পরিষদ, আরও বিভিন্ন ছোটখাটো এবি পার্টি, এসব দলগুলোকে এক পক্ষে রেখেছি। জাতীয় পার্টিকে আলাদা রেখেছি আর বাংলাদেশ আওয়ামী লীগকে আলাদা রেখেছি। আপনারা ওই হিসাব করে ভোটগুলো করবেন। দেখা যাক আমার এই ইউটিউব চ্যানেলে কার পক্ষে ভোট বেশি পড়ে। কেউ দুইটা ভোট দিবেন না, ঠিক আছে? সকলে একটা করে ভোট দিবেন। আমি ভোটের রেজাল্ট 2 দিন বা 3 দিন পরে ভিডিওতে এসে প্রচার করব। অনলাইন জরিপের মধ্যে দেখেই বোঝা যাবে, ধারণা করা যাবে যে এখনও কি বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয়তা আগের মতোই আছে, নাকি অনেক কমে গিয়েছে, নাকি আরও বেড়ে গিয়েছে। আর বিএনপির জনপ্রিয়তা কেমন, শূন্যের কোটায় নেমে এসেছে নাকি অনেক বৃদ্ধি পেয়েছে, নাকি আগের মতোই আছে। আর জামায়াত ইসলামীর জনপ্রিয়তা কি আগের থেকে অনেক বৃদ্ধি পেয়েছে কিনা সেটাও বোঝা যাবে। আর জাতীয় পার্টির জনপ্রিয়তা এখন কেমন সেটাও জানা যাবে। তাই আপনারা ভিডিও দেখার পরপরই সাথে সাথে ভিডিওটা দেখেই ভোট করা শুরু করবেন। 2 দিন পর্যন্ত টাইম আছে, 2 দিনের ভিতরে যত বেশি পারেন সকলকে লিঙ্ক শেয়ার করে ভোট করবেন, কিন্তু একজনে দুই তিনটা ভোট করতে পারবেন না। আমি কিন্তু যারা দুই তিনটা ভোট একই আইডি থেকে করবেন তাদের ভোটগুলো বাতিল গণনা করেই আমি ভোট গণনা করব। তারপরে 2-3 দিন পরেই আমি তার রেজাল্ট দিব। রেজাল্টটা কিন্তু সত্যিকারের রেজাল্ট দিব, আমি কোনো পক্ষের রেজাল্ট দিব না। যা ভোট হয়েছে তা গণনা করেই রেজাল্ট প্রকাশ করা হবে। আশা করছি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। তো সকলেই আমাকে ভোট দিয়ে সহযোগিতা করুন, কে এখন আগানো আর কার পক্ষে ভোট বেশি পড়েছে। ধন্যবাদ সকল।